নেশার মাদক হেরোইন কেনার টাকা জোগাতে চলন্ত পণ্যবাহীর গাড়ি থেকে মৌসুন্দি লেবুর বস্তা চুরি করে সেই লেবু বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মাদক আসক্ত যুবক। চলল গনধোলাই। দেখুন সেই মুহূর্তের ছবি।
নিয়ে এসে ধরেছি।
সুযোগ বুঝে পালালো অপর এক মাদকাসক্ত যুবক। মঙ্গলবার রাত নটার নাগাদ ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বেড়াচাপা চৌমাথায় পৃথিবা রোডে। বারবার ধরা পড়ার পর পুলিশের হাতে তুলে দিলেও ছাড়া পেয়ে ফের অভিযুক্ত চুরির কাজে যুক্ত হয়ে পড়ায় মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ। কেন দেগঙ্গা জুড়ে মাদক হেরোইনের রমরমা ব্যবসা বন্ধের জন্য মূল অভিযুক্তদের ধরা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার ব্যবসায়ীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দেগঙ্গা থানার পুলিশ। অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় ফল ব্যবসায়ীরা। পাশাপাশি অভিযুক্তের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানায় তারা। দেখুন সেই মুহূর্তের ছবি। কি জানালেন স্থানীয় বাজারে ফল ব্যবসায়ী, ধরা পড়া মাদকাসক্ত যুবকই বা কি জানালো তা শুনুন।
নেই আমার কাছে, নেই।
দোকান থেকে টিফিন খেয়ে বাইরে গিয়েছি, আমি হঠাৎ এসে দেখি এরা লেবু নিয়ে এখানে হাজির হয়েছে। আমি বললাম এখান থেকে বেরিয়ে যা, ঠিক আছে।
কি করতেছিল মানে
রাজা ওরা লেবু বিক্রি করতে এসেছিলো, আমাদের দোকানগুলো সব পরের দোকান, গাড়ির থেকে মালপত্র সব নামিয়ে নিয়ে চলে যাচ্ছে এরা। এদিন দেখলাম দু তিন ব্যারেল মোবিল, ঠিক আছে, ডিম, তেল এসব সব নামিয়ে নিয়ে পালায়। আমরা ধরতে পারি না। আজকে হাতে নাতে লেবু চুরি করেছে, আমরা হাতে নাতে ধরে ফেলেছি।
তোরা কি চাইছে এবার চুরি?
আমরা না, এগুলো চুরি করলে তো হবে না, আমরা তো মরে যাবো। যারা আরও লোকের মালপত্র যে পড়ছে ওইগুলো তো মারা পড়ে যাবে লোকজন। আজকের চুরি হচ্ছে, কালকে আমার চুরি হবে, কালকে ওই দোকানে চুরি হবে, এগুলো তো হবে না,
রাজা রাজা নিয়ে
ঠিক আছে। আমরা চাই যে থানায় যাক, এদের এই বিয়ে শাসন করুক, এদেরকে যেন না ছাড়া হয়।
আপনার নাম কি?
আমার নাম শেখ পল্টুর রহমান, আমি ফলের ব্যবসা করি।
তোরা করিস
ওই যে রাজা ঘরের ওখান থেকে, চন্দ্রকেতু ঘরের ওখান থেকে নামিয়েছে মালটা, বোলেরো গাড়িতে ছিল।
কিসে ছিল? বোলেরো গাড়িতে।
হ্যাঁ,
তো এই রানিং গাড়িতে কতদিন ধরে চুরি করছিস তোরা এরম?
বল, যেটা সত্যি সেটা বলবি, নাহলে
আমি তো আমি তো এই আজকে দেখলাম, আর এর আগে আমি দুই একবার শুনেছি। আমি
এটা কেন করা হয়? এই চুরিটা কেন করিস?
নেশার জন্য করে, নেশার জন্য, ড্রাগসের নেশা, হিরোইনের নেশার জন্য।
কোন নেশা? কি নেশা? হিরোইন?
হ্যাঁ,
হিরোইনটা পাওয়া যায় কোথায়?
হিরোইন হিরোইন হামাদামায় পাওয়া যায়,
সত্যি কথা বল।
আর এখানে কোথায় পাওয়া যায়?
দেগঙ্গায় পাওয়া যায়, মহিত বিক্রি করে।
হ্যাঁ, কে বিক্রি করে?
মোহিত গাজী যে কদিন আগে মিডিয়া হলো,
তাই এখানে আর বেড়াতে পায় কে বিক্রি করে?
বেড়াচ্ছে ভাই, আর কেউ জানি না দাদা আমি।
তুই তাহলে কি এই চুরিটা শুধু হেরোইন খাওয়ার জন্য করেছিস? হেরোইন খাওয়ার জন্য করছিস?
হ্যাঁ স্যার, এখন এখন আমি এখন যুক্ত হয়ে গেছি মানে ওদের সাথে, এখন তাই এখন আমার বলতে হবে।
তোর নাম কি?
আমার নাম রুহুল আমিন মণ্ডল।